আমরা আসি 70টা না, তোর কাছে টাকা পাই সিগারেট আর আছে 70।
ইউটিউবে ভিডিও দিত, নতুন চ্যানেল খুলছি বুঝছেন, শুধু মাছ কাটার ভিডিও আর কি। আপনারা এই বাজারে তো প্রতি হাটেই মাছ কাটেন নাকি? একটু ভিডিও করতে চাইলে না জানি করেন না, একদম নতুন আর কি। মাছ কত করে বেচতে চান?
চাচাকে দিলেন না।
বড় বড় চা গুটো। এই যে ভাই, তোমার তো মাছের দাম আলাদা করে গোয়া পারবে। ও মাছ তোমাকে বেশি নিয়ে নাই, আমাকে তার কাটা তো জোর হয়ে যাও। আসসালামু আলাইকুম মামু, ভালো আছেন?
শেষ নাকি?
কয়টা মাছ কাটেন প্রত্যেক হাটে?
মেলা 100 কেজি।
100 কেজি করে।
হ্যাঁ, পড়ায় 80-90 দিও।
আমি মাঝে মধ্যে হাটে আসবো, আপনারা জানি কিছু বলেন না নাকি?
না বলুন কে আপনি?
আমি মানে এগুলো নিয়ে কাজ করতেছি তো আর কি।
হ্যাঁ
এই বাড়ির পাশের এই আলমপুর আছে না, ইসলামপুর গ্রাম আছে না, ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমার বাড়ি আছে
হ, আপনার বাড়ি কোন জায়গায়?
হাট পাঙ্গাসি,
পাঙ্গাসি। হ, আলমপুর কি আপনারা মাছ কাটেন?
ওই ও ঘাটে, শিবু ঘাটে, সোমবারের দিন ওরম কাটা ঘাটে। কি নাম্বার দিলে পাবো?
নাম্বার মানে
আপনি জানেন যে আপনি কি করতে ছাড়বেন, কি নাম্বার?
এটা ইউটিউব চ্যানেলে, এটা নামটা আগে বলা যাবে না, মানে সাবস্ক্রাইবার নতুন একদম। এখন যদি সার্চ করে দেখেন না তাহলে আমার চ্যানেল এগোইব না।
হুম
আর যে মান বেশি সাবস্ক্রাইবার হবো ওই সময় আপনাদের বলবো সমস্যা হবো না, কিন্তু এখন সমস্যা।
হুম এই ধর।
মানুষ না হাসি ঠাট্টা করবো কিন্তু লাভ নাই, আমার কাজ আমি করে যাও। আমি একটা মাছ কিনবো 160 টাকা করে না?
হুম, তাহলে আপনি কথা বললেন, ওটা তো উঠলো।
হ্যাঁ, ওটা তো উঠবই। এই বাজারের যত সাউন্ড আছে এগুলো উঠবো, সমস্যা নাই।
হ্যাঁ
মানে আপনার ফেস দেখাবো না, কত আছে যে ফেস দেখাইলে রাগ করে, ফেস দেখান যাইব না।
হুম, আর 72 ওই যে ওইটা হয়েছে না
আপনারা রবিবারে আর এই বৃহস্পতিবারে আপনাদের পাবো নাকি?
বৃহস্পতিবারে। হ্যাঁ, আর হলো আলমের পাবেন সোমবারের দিন
আলমপুরের ভিডিওর কোয়ালিটি ভালো হবো না, ওই জায়গায় অন্ধকার হবো, আর এই জায়গায় হচ্ছে একটু স্পষ্টভাবে ভিডিও করা যায় আর কি।
ঘর আছে।
ফোন করাইছেন না, আমাদের ফোন করাবো না।
ডিম আছে, এই যে ডিম ছাড়া আছে না, কে বলে তুললাম, রোদ নাই তো, রোদ নাই, দেখছেন ওইটা বড় মাছ ঘুরে পারে না, কম লাগে না, এরকম আর কেউ দিয়ে পারবো না। ভালো মাছ, ভালো মাছ আর কম দিয়ে পারবো না। যার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন।